আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে দেখতেই পারছেন আমরা কিন্তু এখানে মশলা মিক্সচার করতেছি। এখানে 10 বস্তা মশলা একবারে মিক্সচার করা হয়েছে। কারণ হচ্ছে কি, আমরা এখানে একবারে 10 বস্তা মশলা মিক্সচার করেছি। আমাদের একটা ব্রিজ, ছোট্ট একটি ব্রিজের কাজ আমরা আজকে ছাদ ঢালাই করতেছি ব্রিজের। তো আমরা এখানে কিন্তু ছোট্ট ব্রিজ বিধায় আমরা এখানে কোনো মেশিন ব্যবহার করি নাই, হাত দিয়ে মশলাগুলো মিক্সচার করতেছি আমরা। আপনারা যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কত বড় একটি ব্রিজের ছাদ ঢালাই করতেছি। মশলাগুলো মিক্সচার হয়ে যাক, তারপর আপনাদেরকে আমি সরাসরি ব্রিজের দিকে নিয়ে যাব। ব্রিজের দিকে নিয়ে গেলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের ব্রিজটি কত বড় এবং কতটুকু পাশে কতটুকু লম্বায়। আমি সরাসরি চলে আসলাম আপনাদের সাথে ব্রিজের ছাদের ভিডিওটা নিয়ে। আমরা এখানে দেখতে পারতেছেন, আমরা কিন্তু ব্রিজের মশলা মিক্সচার করার পরে এখানে আমরা ছাদে চলে আসলাম। এই যে দেখেন, আমাদের ছাদ কিন্তু এক জালি আমরা ঢালাই দিয়ে ফেলেছি। এখন আমরা আরেক জালি ঢালাই দেওয়ার জন্য প্রস্তুতি। আমরা আরও 10 বস্তা সিমেন্টের মশলা মিক্সচার করছি। এখানে দেখেন, আমরা কিন্তু অল্প ছাদ হতে পারে, কিন্তু আমরা এখানে ভাইব্রেটার ইউজ করতেছি। কারণ হচ্ছে গিয়ে ছাদ যত বড় হোক না কেন, ভাইব্রেটার ইউজ করাটা খুব জরুরি, গুরুত্বপূর্ণ। এই জিনিসটা আসলে সবার মাথায় রাখা উচিত। কারণ হচ্ছে গিয়ে একটা ছাদের ভাইব্রেটার মারা যে কতটুকু গুরুত্বপূর্ণ, এটা একমাত্র ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রিরা ছাড়া অনেকেই বুঝে না। এই জিনিসটা সবাই বুঝতে হবে, সবার জানতে হবে। যাই হোক, আমাদের এখানে মশলার মিক্সচার করার কাজ শেষ। এখন আমরা এটার ভিতরে পানি দেব। পানি দেওয়ার পরে আমরা মশলাগুলো ভালো করে মিক্সচার করে ওই ছাদে আমরা ঢালাই দেব। ভাইব্রেটার মারা খুব গুরুত্বপূর্ণ, এটা সবার মাথায় রাখতে হবে। আর যেই কাজটা আপনাদেরকে আমি যদি একটু উপরে গিয়ে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের ব্রিজের ঢালাইটা কেমন হইতেছে এবং আমাদের যে রডগুলো বাঁধাই করছি আমরা ঠিক আছে কিনা। এবং আমি এর আগের ভিডিওতে দিয়েছি আপনাদেরকে এটার যে রড বাঁধার ভিডিও, এই ভিডিওগুলো আপনারা হয়তো দেখেছেন। যারা যারা দেখছেন অবশ্যই জানাবেন যে আমাদের ছাদের রডের কাজটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। এবং আমরা যে এই ব্রিজটা ঢালাই করতেছি, এটার পাশে দেখেন আমরা বাউন্ডারি করছি। কারণ হচ্ছে গিয়ে ওনার এদিকে একটু জায়গার একটু জায়গাটা নিচু, এই কারণে আমরা বাউন্ডারি করে দিচ্ছি যাতে মাটিটা বাহিরে চলে না যায়। ওনার জায়গার মাটিটা সেফটি থাকবে, এই কারণে বাউন্ডারি করা হইতেছে সাইড দিয়ে। এবং আমরা যদি ব্রিজের যে পাশটা আছে এতটুকু বলি, এটার পাশটা হচ্ছে গিয়ে 12 ফিট এবং লম্বায় হচ্ছে গিয়ে 17 ফিট। আপনারা অবশ্যই যদি খালের মধ্যে করেন তাহলে আপনারা বুঝে শুনে করবেন, কারণ হচ্ছে ব্রিজটা অনেক ছোটো হয়ে গেছে, খালটা কিন্তু অনেক বড়। তো আপনারা যদি করেন তাহলে একটু লম্বা করে করার চেষ্টা করবেন, না হলে কিন্তু ভবিষ্যতে এটাকে ভাঙার একটা চিন্তাভাবনা হতে পারে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে যার যার ব্যক্তিগত ব্যাপার।
আমরা আপনাদেরকে পুরাটা ব্রিজ দেখাইতে পারছি, তাতে আমরা খুশি। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, অবশ্যই জানাবেন যে আমাদের এই ভিডিওতে কোনো ভুল আছে কিনা, এবং আপনাদেরকে যদি আমি ভালো করে উপরে গিয়ে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন আপনারা। আমি কিন্তু অনেকটা একটা চালের উপরে আছি, চালের উপরে থেকে আমাদের এই ভিডিওটি করতেছি, হয়তো আপনাদেরকে আমি দাঁড়ে গিয়ে দেখাইতে পারি নাই।